বাংলাদেশের নতুন যে রাজনৈতিক দলটি তৈরি হলো গত শুক্রবার, জাতীয় নাগরিক পার্টি, তার বিষয়ে দু চারটে কথা বলতে আজকের এই এপিসোড। দলের মাথা, অন্তত সামনে যাকে দেখা যাচ্ছে মাথা হিসেবে, নাহিদ ইসলাম লাইমলাইটে এসেছেন উপদেষ্টা হওয়ার পর। তার আগে বৈষম্য দলের, সরি বৈষম্য বিরোধী দলের দেড়শো নাকি দুইশো সমন্বয়কের মধ্যে একজন মাত্র ছিলেন তিনি, লোকে নাম জানত না, জানলো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হওয়ার পর। নতুন দলের পত্তন হওয়ার সময় কেউ যাতে দলকে কিংস পার্টি না বলতে পারে তার জন্য উপদেষ্টা পদে তিনি ইস্তফা দিয়েছেন। তা বলে কি রাজার দলের লেবেল সেটা কি মুছে ফেলা গেছে? যায়নি, কারণ সবাই জানে এটা বৈষম্যদের দল এবং এটা দেশের বর্তমান সরকারের মাথা মিয়া ইউনূসের নিজের দল। দল হলো বটে, কিন্তু এ কেমন দল? যতদূর জানি একটি গণতান্ত্রিক ব্যবস্থার দেশে দল গঠন হয় গণতন্ত্রের নিয়ম মেনে, গণতন্ত্রের নিয়ম অনুযায়ী জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে রাজনৈতিক দল তৈরি হয়। এজন্য দলকে নির্বাচন কমিশনে নথিভুক্ত হতে হয় এবং সেটা হতে গেলে দলের নীতি ও আদর্শ কি, দলের গঠনতন্ত্র কি ইত্যাদি চূড়ান্ত করে সেটা জমা দিতে হয় নির্বাচন কমিশনে। যদি সেই গঠনতন্ত্র ও নীতি আদর্শ রাষ্ট্রের গঠনতন্ত্র মানে যাকে সংবিধান বলা হয় সেই সংবিধানের পরিপন্থী না হয়, তখন নির্বাচন কমিশন সেই দলকে মান্যতা দেয়। নির্বাচন দপ্তরের বা নির্বাচন কমিশনের এই ব্যবস্থার পেছনে বড় কারণ আছে এবং যুক্তিযুক্ত কারণ। কেন? ধরা যাক কিছু লোক মিলে একটি দল তৈরি করলো এবং তার গঠনতন্ত্রে ঘোষণা করলো যে আমরা সংসদ মানি না, কারণ সংসদ একটি শুয়োরের খোঁয়াড়, সুতরাং আমরা সরকার গঠন করলে দেশ থেকে সংসদীয় ব্যবস্থা তুলে দেব। এরকম দলকে কি নির্বাচন কমিশন মান্যতা দেবে? দিতে পারে না, দেবে না, কারণ দিতে পারে না। সুতরাং দলের নীতি ও আদর্শ, দলের লক্ষ্য, দলের গঠনতন্ত্র, এই বিষয়গুলো পাকা করে তবেই একটি রাজনৈতিক দল তৈরি হতে পারে। রাজনৈতিক দল আর ডাকাত দলের তফাৎ এখানেই। ডাকাত দলের ডাকাতি করা থাকে একমাত্র উদ্দেশ্য এবং তার জন্য কোথাও কোনো রেজিস্ট্রেশনের দরকার পড়ে না। কয়েকজন মিলল, তারা ডাকাত দল তৈরি করলো, তাদের উদ্দেশ্য হচ্ছে লুটপাট করা এবং লুটপাট করে নিজেদের যে আখের গুছিয়ে নেওয়া, নিজেদের সম্পদ বাড়ানো। শুনেছি মেক্সিকোতে অবশ্য দুর্বৃত্ত দল তাদের নিজেদের মধ্যে একটা আবার কনসোর্টিয়াম গুছে থাকে এবং সেখানে তাদের সমন্বয়ক সংস্থা সেখানে তারা থাকে। অর্থাৎ কোনো দল যদি বিপদে পড়ে অন্য দলগুলো তার সাথে তার সাহায্যে এগিয়ে আসে। তারা সেটা রাজনৈতিকভাবে হোক আর আইনিভাবে হোক, যে কোনোভাবেই হোক তারা আছে। কিন্তু আমাদের আমাদের এদিকে এরকম ডাকাত দলের তাদের মধ্যে আবার নিজেদের রেজিস্ট্রেশন করাবার সিস্টেম নেই এবং ডাকাত দলের তাদের কারো কাছ থেকে পারমিশনও নিতে হয় না। রাজনৈতিক দলে ডাকাতরা থাকতে পারে, এমনকি কয়েকজন ডাকাত মিলেও একটি নতুন দল মানে রাজনৈতিক দল তৈরি করতে পারে। কিন্তু ডাকাতরা রাজনৈতিক দল তৈরি করলেও সেই দলের একটা লক্ষ্য, আদর্শ বিষয়ের স্টেটমেন্ট তৈরি করে নির্বাচন কমিশনে জমা দিতে হবে। এইটাকে বলা হয় সেই দলের সংবিধান। দলের মূল লক্ষ্য হচ্ছে জনগণের পশ্চাতে দলের, এইসব দলের যারা ডাকাতের দ্বারা তৈরি করা দল, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে জনগণের পশ্চাতে বংশদণ্ড প্রবেশ করানো। এবং হতেই পারে দলের সংবিধানে সেই বংশদণ্ডের কথা থাকবে না, দলের সংবিধানে থাকবে অন্তত সাম্য, গণতন্ত্র, মৈত্রী, সুশাসন, হ্যাঁ ইত্যাদি কথা রাখতেই হবে, কারণ সেটা হচ্ছে নিয়ম। বৈষম্য কোম্পানির, আবার বৈষম্য কোম্পানির, আরে বৈষম্য বিরোধী কোম্পানির লোকজন মিলে এই যে নতুন দলটি করলো, তার নীতি আদর্শ বিষয়ের কোনো স্টেটমেন্ট বা দলীয় সংবিধান তৈরি হয়েছে কিনা সেটা বোঝা গেল না। অন্তত সে সম্পর্কে আমাদের ওই দলের গঠনতন্ত্র নিয়ে ইত্যাদি নিয়ে যেসব কথা, কিছু কথা বললেন আমাদের নাহিদ ইসলাম সাহেব এবং আরো অন্যান্য যারা কুচকাচে এদিক ওদিক বলে ফেললেন, তারা কিন্তু এই সমাবেশে সেই সংবিধানের বিরোধের নামে কিছু বললেন না যে দলের লক্ষ্য, গণতন্ত্র ইত্যাদি ইত্যাদি সম্পর্কে কোনো কথা হলো না। তারা দেখা গেল সেটা আছে কিনা সেটা অন্তত আমরা জানতে পারলাম না, হয়তো থাকতেও পারে, কিন্তু সেদিনের অন্তত আমরা সেটা জানতে পারিনি। জনসমাবেশে অবশ্য পুরো সংবিধান পড়া যায় না, এটা ঠিক, তবে তার একটা সার সংক্ষেপ তো দেয়া যায়, মানে প্রধান প্রধান বিষয়গুলো তো বলা যায়। অনেক তো আগডুম বাগডুম কথা সেদিন বলা হয়েছে, কিন্তু এই ব্যাপারটা নিয়ে তো তেমন কিছু কথা হয়নি। সাধারণত কিন্তু এগুলোই বলা হয় দলের যে প্রথম যে অধিবেশন, যেখানে দলের শুরু হচ্ছে, সেখানে এই কথাগুলোই কিন্তু থাকে সাধারণের জানার জন্য। কারণ সাধারণত ওই দলের ভেতরের কয়েকজনের সাথে মিলে বসে দলের গঠনতন্ত্র তৈরি করে না, সাধারণকে সেই জন্য জানাতে হয়। অবশ্যই নতুন দল কি চায় সে বিষয়ে একেবারেই যে কিছু বলা হয়নি সেটা কিন্তু নয়। দলের প্রধান জনাব নাহিদ ইসলাম দু চারখানি গোল গোল কথা, গোল গোল কথা আবার বলছি, বলেছেন, যে কথাগুলো বাংলাদেশের জনগণ যে ইতিপূর্বে শোনেনি, এই সব টার্মগুলো, শব্দগুলো, সেগুলো বাজি রেখে বলা যায়। এসব আগে না শোনা বম্বাস্টিং কথা বলে নতুন দলটি সম্ভবত জনগণকে বোঝাতে চাইছে আমরা সবার থেকে আলাদা, আমরা আমরা আমাদের মতন এবং আমরা তোমাদের একখানি নতুন বাংলাদেশ দেব। মোটামুটি দুটো নতুন কথা বলা হয়েছে দলের লক্ষ্য হিসেবে। দল ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বা সেকুলার স্টেট প্রতিষ্ঠিত করবে নাকি ইসলামী রাষ্ট্র করবে সে নিয়ে কোনো কথা নেই, শুনলাম না। অথচ গত ছ সাত মাসে দেশ জুড়ে নাহিদ ইসলামরা যা করেছেন ও করছেন তাতে এই প্রশ্নটাই কিন্তু সবচেয়ে জরুরি। অর্থাৎ বলা উচিত ছিল প্রথমেই যে আমরা এই দেশকে ইসলামী রাষ্ট্র করব না আমরা এটাকে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র যেটা বর্তমানে আছে সংবিধানে সেটা রেখে দেবো। এটা কিন্তু তারা বলেনি। তারা নিজের সংবিধান সংশোধনের ব্যবস্থা তারা করছে। দল সাম্যবাদ ও সমাজতন্ত্রে বিশ্বাসী নাকি ধনতন্ত্রে বিশ্বাসী, এসব কথাও থাকবে ভাবা গিয়েছিল। এরকম আরো অনেক বিষয় তো ভাবা যায় যেগুলো থাকা উচিত। এরা অবশ্য তার ধার পাশ দিয়ে যায় এমন কোনো কথা শোন বলেনি এখানে, আমরা তো শুনতে পেলাম না। তার জায়গায় যে দুইখানি ওই বমবাস্টিং কথা বলেছেন সেই দুটো কথার বিষয়ে এখানে বলি, কারণ এখানে সব বিষয় নিয়ে আলোচনা করা যায় না, আগে ওই দুটো বিষয় নিয়ে বলি। শুনলাম এই দল দেশে নাকি সেকেন্ড রিপাবলিক তৈরি করবে। এক বাংলাদেশের দর্শক আমার কাছে জানতে চেয়েছেন, দাদা এই সেকেন্ড রিপাবলিক বস্তুটি কি, এটা খায় না মাথায় দেয়? আমার ধারণা যারা এই শব্দটি বলছে তারা ছাড়া দেশের বাকি জনগণ জানে না এই সেকেন্ড রিপাবলিক কি। এমনকি এমন সন্দেহ অমূলক হবে না যদি বলি যে যারা খুব আদর করে খুব গর্ব করে বলল আমরা সেকেন্ড রিপাবলিক তৈরি করতে চাই দেশে, তারাও কি জানে এই সেকেন্ড রিপাবলিক মানেটা কি? তার আগে সেকেন্ড রিপাবলিকে যাওয়ার আগে আগে বলি রিপাবলিক মানেটা কি। জনগণের দ্বারা নির্বাচিত সরকার যে দেশে শাসন চালায়, অর্থাৎ ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার থাকলে সে দেশকে বলা হয় রিপাবলিক। বাংলায় প্রজাতন্ত্র বলা হয়। রিপাবলিক শব্দের বাংলা মানে হলো, বাংলা অর্থ হলো প্রজাতন্ত্র। বাংলাদেশ যে প্রজাতন্ত্র এটাই তো জানতাম এতদিন। হ্যাঁ, অভিযোগ উঠেছে সেই নির্বাচন জালিয়াতি করে হয়েছে, কারণ ওই নির্বাচন করে মাথায় বসেছে, শাসক হয়েছে বলে তো দেশটা প্রজাতন্ত্র, জনগণের মত নিয়ে। তো এইবার যেটা হচ্ছে, অভিযোগ উঠেছে সেই নির্বাচন জালিয়াতি করে হয়েছে। তাই এরকম অভিযোগ, অর্থাৎ জালিয়াতি করে নির্বাচনের অভিযোগ পৃথিবীর কোন দেশে কোনো না কোনো সময়, পৃথিবীর সব দেশেই হয়েছে। দু হাজার বিশ সালে পৃথিবীর প্রাচীনতম গণতন্ত্রের দেশ আমেরিকায় নির্বাচনে জালিয়াতির অভিযোগ করেছিলেন স্বয়ং আজকের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। আদালত সে অভিযোগ খারিজ করেছিল। ট্রাম্প কি বলেছিলেন? বলেছিলেন তাকে জালিয়াতি করে হারানো হয়েছে। আদালত সে অভিযোগ খারিজ করেছিল। পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র ভারত। ভারতে প্রতি বছর কেন্দ্রে ও রাজ্যের নির্বাচনে নির্বাচন হলেই কোথাও না কোথাও জালিয়াতির অভিযোগ ওঠে।
তাই বলে কি দেশের পরিচয়, ভারত একটা প্রজাতন্ত্র, সেটা কি বাতিল হয়ে যায়, অচ্ছুত হয়ে যায়? প্রজাতান্ত্রিক তান্ত্রিক বাংলাদেশের শেখ হাসিনা যদি জালিয়াতি করেও নির্বাচনে জিতে থাকেন, তর্কের খাতিরে মেনে নিলাম, তাতে দেশের প্রজাতান্ত্রিক পরিচয় কেন নষ্ট হবে? তাছাড়া আবার অভিযোগ করলেই তো হয় না, অভিযোগ করলেই অভিযোগ সিদ্ধ হয় না। এই যে নাহিদ ইসলাম, সার্জিস আলম এবং আরো সব উপদেষ্টা এবং সমন্বয়কদের বিরুদ্ধে এই যে এখন একটা কথা উঠেছে, তারা কোটি কোটি টাকা বিদেশে বিটকয়েনে সেখানে লাগিয়েছে, বিনান্সে লাগিয়েছে। আমি তো কয়েকদিন আগে এই নিয়ে একটি প্রতিবেদনও করেছি। তো অভিযোগ করেছি বলে সেটা তো সত্যি বলে ধরা হবে না যতক্ষণ না, এমনকি বিনান্সের আমি তো সেখান থেকে দেখিয়ে দিয়েছিলাম কোথায় তাদের টাকাটা আছে, তাদের নাম আছে। তবুও যতক্ষণ না এই অভিযোগ আদালতে সাব্যস্ত হয়, প্রমাণিত হয়, যতক্ষণ না ততক্ষণ তাদেরকে চোর বলা যাবে না। তা হাসিনা যদি জালিয়াতি করে নির্বাচনে জিতে থাকেন, সে অভিযোগ নিয়ে আদালতে কি প্রমাণিত হয়েছে? সে অভিযোগ আদালতে প্রমাণিত হলে অভিযোগ তবেই তো বলা যাবে যেটা জালিয়াতি করে নির্বাচন হয়েছে। সেটা কি হয়েছে বাংলাদেশে? হয়নি। তাহলে বাংলাদেশ তো প্রজাতন্ত্রই থাকবে, কেন থাকবে না? আসলে বাংলাদেশের সবকিছুই ভীষণ রকমের অদ্ভুত। ভারতে রিগিং জালিয়াতির অভিযোগ উঠলেও নির্বাচন বয়কট করে না কোনো দল। আর বাংলাদেশে বিএনপি এবং তার সঙ্গীরা নির্বাচনে অংশ না নিয়ে, মানে নির্বাচন বয়কট করে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ তুলে তুলছে, তুলে কি করছে? গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করছে। দোষটা কার? বাংলাদেশের প্রজাতন্ত্রের নাকি রাজনৈতিক দলগুলোর? দলের ভুল বা অপরাধ প্রজাতন্ত্রের ঘাড়ে চাপিয়ে এই যে সেকেন্ড রিপাবলিক কথাটির আমদানি করলেন নতুন দলের মহাপণ্ডিতরা, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠলে, মানে ধরা যাক তারা যদি ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় আসার পর তারা তাদের বিরুদ্ধে অভিযোগ উঠলো, উঠে আবার ওই এই যে জুলাইতে যা হয়েছে ওই রকম মানে গণ অভ্যুত্থান বা ষড়যন্ত্র যাই বলুন না কেন, বিপ্লব খবরদার বলবেন, ওটা বিপ্লব নয়। বিপ্লব বললে বিপ্লবের বিপ্লবকে হেয় করা হয়, অপমান করা হয়। তো এই যে এদের বিরুদ্ধে যদি এরা ক্ষমতায় আসেন এবং এদের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে, তখন কি থার্ড রিপাবলিক তৈরি হবে কিংবা ফোর্থ রিপাবলিক? হ্যাঁ, আসলে নতুন দলের পণ্ডিতদের মাথায় ঘুরপাক খাচ্ছে কি জানেন? ওই সেকেন্ড রিপাবলিক, এরা অনেক পড়াশোনা করেছেন তো, সুতরাং সেইগুলো আনতে হবে। তো বিপ্লবকে কোথায় খুঁজে পাবেন? ওই যে কয়েক মাস আগে বললেন না যে বিপ্লব বলে ঘোষণা করতে হবে, তারপরে তো পিছিয়ে গেলেন, দেশের মানুষ রাজি হলো না, এমনকি এই দলের সঙ্গে যারা আছেন তারাও রাজি হলেন না, এই সরকারের সবাই রাজি হলেন না। তো সেটা যখন রেভলিউশন নাম দেওয়া গেল না, বিপ্লবের ঘোষণাপত্র জারি করা গেল না, তখন এইবার এই যে নতুন দলের যে নামকরণ তার মধ্যে নিয়ে আসা হলো, তার ভেতরে নিয়ে আসা হলো এই সেকেন্ড রেভলিউশন বা রিপাবলিকের গল্প। তো সেকেন্ড রিপাবলিক বস্তুটা কি?
এটাও সেদিন একটু ব্যাখ্যা করে দিতে পারতেন। আমি বলি সেকেন্ড রিপাবলিকটা কি? সেকেন্ড রিপাবলিক হচ্ছে ফ্রান্সে একটা রিপাবলিক গভর্নমেন্ট তৈরি হয়েছিল কবে থেকে? আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো বাহান্ন। এটা তৈরি হয়েছিল কখন? না আঠারোশো আটচল্লিশ সালে, যখন ফরাসি বিপ্লবের ফলে দেশ থেকে রাজতন্ত্র চলে গেল। অর্থাৎ ফ্রান্স দেশটা আগে ছিল, সেটা একটা রিপাবলিক ছিল, কিন্তু সেইটাকে আর তখন রিপাবলিক থাকলো না, রিপাবলিক ছিল না, সেটা মনার্কি ছিল। এই মনার্কি চলে যাওয়ার পরে যে বিপ্লবের ফলে যে চলে গেল এবং নতুন যে সরকার এলো, এই সরকারকে বলা হলো, তখন বলা হলো Second Republic. It was established after the February Revolution of eighteen hundred forty one which abolished the July monarchy. এই পণ্ডিতদের কাছে প্রশ্ন, বাংলাদেশে কি রাজতন্ত্র ছিল এতদিন যে এখন শেখ হাসিনা সরকারকে বিদেশি শক্তির সঙ্গে ষড়যন্ত্র করে হটিয়ে আপনারা রাজতন্ত্রের বিদায় ঘটিয়েছেন বলে বগল বাজাচ্ছেন আর বলছেন সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার গল্প? হুম, দেশে রাজতন্ত্র ছিল এতদিন, আর আপনারা বিপ্লব করে দেশের সরকার পাল্টেছেন নাকি ষড়যন্ত্র করে? দুইখানি বোমবাস্টিং ঘোষণার, একটা হলো সেকেন্ড রিপাবলিক যেটা বললাম, আর দ্বিতীয়টি হলো গণপরিষদ গঠন। গণপরিষদ কেন? না তারা দেশের সংবিধান নতুন করে লিখবে, এটাই তো গণপরিষদ হবে, তাই বলছে। এ সেই ভারতের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি, ভারতের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির সদস্যদের যে মিলে সংবিধান তৈরি করেছিল সেই গল্প, কিন্তু সেই কথাটা এখানে আনা হচ্ছে। কিন্তু ভারতের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির মেম্বার কারা ছিলেন? আরে তারা কিন্তু এমনি জোর করে এসে বসে তারা হয়নি। তোমরা তোমরা যে আজকে এখানে জোর করে বসে সংবিধান তৈরি করতে যাচ্ছ, তোমরা মন্ত্রিসভা তৈরি করেছো, উপদেষ্টা পরিষদ, ভারতের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তা ছিল না, তারা নির্বাচিত হয়ে বসেছিলেন। তাহলে জানাপা পার্টি, এই যে আপনারা বলছেন যে গণপরিষদে নির্বাচন হবে, গণপরিষদ তারা করবে কি, সংবিধান লিখবে, তারপর সেই পরিষদ বাতিল হবে, মানে এটা নিয়ম অনুযায়ী, এবং আবার একটি নির্বাচনের মাধ্যমে সংসদ তৈরি হবে, এই সংসদ থেকে মন্ত্রিসভা তৈরি হবে। এটা তো পঞ্চম বার্ষিকী পরিকল্পনারও বেশি, তার থেকেও বেশি সময় লাগবে। এই যে আমাদের মোহাম্মদ ইউনূস, তিনি ক্ষমতা নেওয়ার জন্য ওই যে পাকিস্তান এই যে প্যারিস থেকে ছুটে এলেন ওই যে আগস্ট মাসে পাঁচ তারিখে, এই ক্ষমতা পাঁচ তারিখের ঘটনার পরেই তিনি এলেন এবং আট তারিখ আট তারিখে খবর ক্ষমতা নিলেন। তিনি ওই সময় বাংলাদেশের বিমানবন্দরে নেমেই তিনি বলেছিলেন ছয়টা বছর সময় লাগবে আমার দেশটাকে ঠিক পথে আনতে। কিন্তু সেই গল্প সেই গল্প ঘুরে ফিরে এই যে জাতীয় নাগরিক পার্টির তারা ওদিন ঘোষণা করে দিলেন। তাদের গঠনতন্ত্রে এসব লেখা হয়েছে কিনা জানি না সেটা, কিন্তু সরকার পেতে তার মানে বাংলাদেশের মানুষকে আরো কয়েক বছর অপেক্ষা করাবার পক্ষপাতী এবং সেই রাজনীতি নিয়ে চলছে এই দলটি। তাহলে বাংলাদেশের যদি তাই যদি হয়, তাহলে বাংলাদেশের নাগরিকত্ব ছেড়ে মার্কিন নাগরিকত্ব নেয়া ওই আলী রিয়াজ সাহেব, তাকে যে সংবিধান সংশোধনের কাজটা দেয়া হলো, সেটা কেন দেয়া হলো? আবার ওই সংবিধান সংশোধনের ধুয়ো তুলে নির্বাচনকে ক্রমান্বয়ে পিছিয়ে দেওয়ার কথা যে বর্তমানে ভাবা হচ্ছে, সেটাই বা কেন? অন্য কোনো রাজনৈতিক দল হলে এই কথাগুলো তুলতাম না, তুলছি কারণ এই দল তৈরির পেছনে মোহাম্মদ ইউনূস আছেন। আলী রিয়াজকে দিয়ে তিনি সংবিধান সংশোধনের কাজ করাচ্ছেন। বোঝা যাচ্ছে এটা তিনি করাচ্ছেন একটাই উদ্দেশ্যে, এবং সেই উদ্দেশ্যটা হলো সময় নষ্ট করা। অনির্বাচিত সরকার হিসেবে যত বেশি দিন এইসব ভুজুং ভাজুং দিয়ে ক্ষমতায় টিকে থাকা যায় সেটা করছেন। আর এই নতুন বালখিল্য দলটি তার বিদেশ নীতি, এই প্রসঙ্গে দুটো কথা বলি। তারা বলেছে সেদিন মিটিংয়ে যে তারা প্রো ইন্ডিয়া থাকবে না, প্রো পাকিস্তানও হবে না। এটা কি বলার খুব দরকার ছিল? এটা কোনো দলের গঠনতন্ত্রে এরকম কথা লেখা থাকে? এটা বলা হলো কেন? তারও বিশেষ কারণ আছে। একেবারে পাকিস্তানের কোলে গিয়ে পড়ে গিয়েছিল না তো, কোলে গিয়ে পড়ার ফলে আর এখন তো আবার ভারতের উপরে ভার দিয়েছেন আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশকে দেখা। সুতরাং আমরা পাকিস্তানের কোলে একেবারে ঢুকে মানে কোলে গিয়ে বসে পড়িনি, এইটা বোঝাবার জন্য, জানাবার জন্য বলা হলো আমরা প্রো ইন্ডিয়া হব না, প্রো পাকিস্তান হবে না। এটা বলার দরকার আদৌ ছিল না। আচ্ছা, এর মধ্যে তো চীনের নাম নেই, তাহলে তো বলা যেতে পারে তাহলে কি তোমরা প্রো চায়না হবে? প্রো চায়না সেটা তো হয়ে রয়েছে। তাহলে মানে এটা উজ্জ্বলকে বলা হলো যে সেটা প্রো চায়নাও তোমরা হতে পারো। আসলে রাজনৈতিক দল হলে এসব ভুলভাল বকার কোনো সম্ভাবনা থাকে না, কিন্তু এই দলটা তো তৈরি হয়েছে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে ঘেঁটে ঘ করে দেওয়ার জন্য। সুতরাং সুস্থ রাজনৈতিক ব্যবস্থা তৈরির জন্য যে প্রজ্ঞা প্রয়োজন, সেসব তো এই ছেলে ছোকরাদের মাথায় নেই। একটা রাজনৈতিক দল যার মাথায় এই ইউনূসের মতো জ্ঞানী ব্যক্তি বসে আছেন অলিখিতভাবে, সেই দল এমন হযবরল, এ যেন বিশ্বাস করা যায় না। এর কারণ ওই যে বললাম, ক্ষমতা আঁকড়ে পড়ে থাকার চেষ্টা, ডাকাতের মতো লুটে পুটে খাওয়ার চেষ্টা। তার জন্যেই বাক আড়ম্বর করে যাও, শুধু পাবলিক যাতে না বুঝতে পারে। ওই সেকেন্ড রিপাবলিক নিয়ে এত হল্লা চলছে বাংলাদেশে, সোশ্যাল মিডিয়া তো দেখছি। আরে কে সেকেন্ড রিপাবলিক বলতে কি বোঝাচ্ছে, সেটাই কি বুঝেছে? যারা উদ্যোক্তা তারাও বুঝেছে। এমন সব কথার আমদানি এরা করেছে কেন? যাতে মানুষ ভাবতে পারে হ্যাঁ ওদের কথা বুঝতে পারছি না, তার মানে বিরাট কিছু করতে যাচ্ছে, কত জ্ঞানী, এত জ্ঞান ওদের, সেই জন্য আমরা তো ধরতে পারছি না। <laughs> এই হচ্ছে নতুন দলের রাজনৈতিক বিশ্লেষণ, একটু ছোট্ট করে দিলাম। এখনকার মতো এখানেই রাখছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।